সকাল বিকালের নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারেন মিনি লাচ্ছা পরোটা। তৈরি করা একদমই সহজ। এটা তৈরি করে আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। খুব সহজে তৈরি করা যায়। চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি 1 কাপ ময়দার মধ্যে সামান্য স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি 2 চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি, সামান্য একটু কুসুম গরম পানি একটু একটু করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তারপরে উপরে সামান্য একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পর ফিরে আসি, আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি পরোটাগুলো তৈরি করছি। যারা আমার চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। উপরে একটু তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 20 মিনিট। এই পর্যায়ে আমি তেল এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে সাথে 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন পরিমাণ বুঝে করবেন। যেহেতু আমি অল্প করে তৈরি করেছি তাই অল্প মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখেন 20 মিনিটের পর সফট হয়ে গেছে ডোটা, অনেকটাই সফট মসৃণ হয়ে গেছে। তারপরে হচ্ছে এগুলোকে একটু একটু তেল মেখে আলাদা করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা অবশ্য পাতলা করে বেলে নিতে হবে। দেখেন আমি রুটিটাকে পাতলা করে বেলে নিব। তারপরে হচ্ছে একটা পিস কাটার দিয়ে আমি চিকন চিকন করে এটা করে নেব। এটা খুব সহজে তৈরি করা যায়, কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে আপনারা কিন্তু বিকেলের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন। দেখেন আমি কুকিজ কাটার দিয়ে চিকন চিকন করে নিয়েছি। যত সুন্দর করে চিকন করে নেবেন তত লেয়ারটা অনেকটাই সুন্দর হবে। এরকম চিকন করে কেটে নিয়ে তারপর হচ্ছে উপরে যে মিশ্রণটা তৈরি করেছি ওই মিশ্রণটা দিয়ে একটু দিয়ে দিব। আর দেখে বুঝে নেবেন আমি কাজটা কীভাবে করছি। এখন আমি যে মিশ্রণটা কর্নফ্লাওয়ার মিশ্রণটা তৈরি করেছি একটু মিশ্রণ দিয়ে উপরে হাতের সাহায্যে একটু প্রত্যেক পুরো রুটির মধ্যে মেলে দিব। তারপরে এক সাইড থেকে উল্টে নিয়ে তারপর হচ্ছে একটু পেঁচিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু লম্বা করে টেনে এরকম শেপ দিয়ে তৈরি করে নিব। এরকম প্রত্যেকটা মানে লাচ্ছা পরোটা তৈরি করা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে নিব। তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে লেয়ারটা প্রত্যেকটা আলাদা আলাদা হবে। যেহেতু আমার সময় কম ছিল আমি সাথে সাথে এই নাস্তাগুলো তৈরি করে ফেলেছি। আর যদি রেস্টে রাখতে পারেন তাহলে এটা পারফেক্টভাবে প্রত্যেকটা লেয়ার সুন্দর করে খুলে যাবে। আর এখন চুলাতে একটা কড়াই বসিয়ে প্রথমে আমি মানে প্রত্যেকটা লাচ্ছা পরোটা দিয়ে একটু এক পিঠ যখন একটু মিডিয়াম একটু লো হিটে রেখে তারপর হচ্ছে আপনি নাস্তাটা তৈরি করতে হবে। বেশি তাপে তৈরি করলে উপরে কালার চলে আসবে কিন্তু লেয়ারগুলো আলাদা হবে না। একটু তেল দিয়ে দিব। এক পিঠ যখন সামান্য হয়ে আসবে তখন উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা কিন্তু যতক্ষণ পর্যন্ত লেয়ারগুলো আলাদা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিতে হবে। আর 2 টেবিল চামচের মতো করে আমি তেল সাইডে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এভাবে এক পিঠ এক পিঠ করে উল্টিয়ে পাটিয়ে লো হিটে রেখে এটাকে ভেজে নেব। এটা একটু সময় নিয়ে অন্য অন্য পরোটার থেকে একটু সময় নিয়ে ভাজতে হয়, খেতে কিন্তু খুব মজা হয়। প্রত্যেকটা লেয়ার কিন্তু আপনার আলাদা হয়ে যায়। এটা এমনিতেই খাওয়া যায়, এটা যে কোনো ভাজির সাথে খেতে পারবেন, চায়ের সাথেও ভালো লাগবে। আশা করছি সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আপনার চ্যানেলটির পাশে থাকবেন। দেখেন এখন প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা বোঝা যাচ্ছে। এরকম প্রত্যেকটা লেয়ার আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিব। তো প্রত্যেকটা লেয়ার যখন এরকম আলাদা আলাদা মানে ছাড়িয়ে আসা শুরু করবে তখন আপনি একটা একটা করে তুলে নেবেন। তারপর হচ্ছে আমি আপনার সাথে একটা খুলে শেয়ার করছি কেমন হয়েছে আমার রেসিপিটা। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। দেখেন গরমের জন্য আমি ধরতে পারতেছি না, কিন্তু দেখো প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। দেখেন কি সুন্দর লেয়ারগুলো। যারা আমার পুরো ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।